কালকে উঠছে, কান্না করছে, আবার খাচ্ছে, আবার একটু শুইয়ে দিলেই হ্যাঁ কিছু একটা অসুবিধা হয়তো হচ্ছে।
ওদের শরীরে কোনো প্রবলেম হয়েছে না তো?
তো সকালের খাবার এখন খাচ্ছি বেলা 12টার সময়। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Misty Mita Lifestyle তোমাদের সবাইকে welcome. তো সকালের খাবার এখন খাচ্ছি বেলা 12টার সময়, কারণ ঘুমোচ্ছিলাম। কালকে সারা রাত দুটো বাবু যা জ্বালিয়েছে, আমরা ওদের এত ভালো বলি, কিন্তু কালকে বেশি জ্বালিয়েছে ছোটো ওটা বলো, বারবার জ্বালাচ্ছে, মানে খাচ্ছে, খেয়ে একটু শুইয়ে দিচ্ছি আর উঠে পড়ছে।
হুম।
আর বাড়ি আসার পর একটু ঠান্ডা লেগেছে, যেহেতু ওয়েদার চেঞ্জ হয়েছে তাই। আর আমার মা এসেছে সকালবেলা, সকালবেলায় খিচুড়িটা বানিয়েছে, এখন খাচ্ছি। আর মা আমাকে বকেই যাচ্ছে, তার মানে তাহলে ওদেরকে আমি একটু আর আজকে হলো কি বাইরে বৃষ্টি হচ্ছে মেঘলা, তার জন্য আমি ওদের একটুখানি মুছিয়ে দিয়েছি। মুছানোর পর খাইয়ে দাইয়ে ওদের আবার মেডিসিন রয়েছে সেটা খাইয়ে ঘুম পড়িয়ে দিয়েছি। তাহলে তাহলে আমি একটু যাই ফ্রেশ হয়ে আসি। ফ্রেশ হয়ে আসলাম আমিও, আমি এক মগ জল ঢেলে স্নান করে চলে এসেছি। আর এই এখন খাচ্ছি, দুপুরে আর খাবো কি না ঠিক নেই। মা এদিকে আবার রান্না বসিয়েছে, কি রান্না করবো আজকে ওদিক দেখো।
আজকে চিচিঙ্গা কুমড়ো দিয়ে একটা ভাজা হবে, উচ্ছে ভাজা হবে, আর চিচিঙ্গা আলু দিয়ে কাতলা মাছ রান্না করব হালকা পাতলা করে, আর কুমড়ো সজনে ডাঁটা আলু দিয়ে একটা নিরামিষ তরকারি হবে।
আর এগুলো সব মানে পাতলা ঝোল তো আমার জন্য, আমার এখন পুরো রিচ খাওয়া বন্ধ, যেহেতু বাবুরা যেহেতু আমার ব্রেস্ট ফিডিং করছে ওদের প্রবলেম হবে। আর এটা দেখছো কোনো কালার নেই কিছু না, মানে হলুদ ছাড়া সব খাওয়াচ্ছে। দেখ তোদের জন্য কত কিছু খাচ্ছে,
একটু ঘি দিয়ে দিচ্ছি খালি, বিট গাজর।
ভালো হয়েছে, কিন্তু এটা খাওয়ার পর আমি দুপুরে খেতে পারবো কিনা ঠিক নেই। যখনই ওরা ঘুমোচ্ছে তখনই ভাবি আমি একটু ঘুমাই, কারণ একজন ওঠে তো আর একজন উঠে যায়, মানে তোমার দাদা ভাই আমি পুরো কাহিল হয়ে যাচ্ছি। যেহেতু রাত্রেবেলা আমরা দুজনেই ঘরে থাকি, মা তো বাড়ি চলে যায়। আর মা যখন আসে মা দেখে, এদিকে রান্নাটাও দেখে, খাওয়া দাওয়া। আর সত্যি কথা বলতে নিজে থেকে একটু খেতে ইচ্ছা করে না, যখনই একটু টাইম পাই মনে হয় আমি ঘুমিয়ে পড়ি। আমাকে ডেকে ডেকে তুলে তুলে খাওয়াচ্ছে। খেয়েছো তুমি?
হুম।
ভালো হয়েছে? ভালো লাগছে বলো?
ভালো। হুম, ভালো হয়েছে।
তো আবার একটু পরে হয়তো উঠে পড়বে, ওঠার পর আবার খাওয়াতে হবে। আর তোমরা অনেকেই আমাকে বলছো যে আমার সি-সেকশন ভিডিও শেয়ার করতে বা কোন হসপিটালে করেছি, আমি সব কিছু ভিডিও একটা ছাড়বো, কিন্তু একটু টাইম দাও, আস্তে আস্তে। বুঝতেই পারছো বাবুদের পিছনে আমার এখন টাইম দিতে হচ্ছে। জানি না শুনতে পাবে কি, আমার মা কল ছেড়ে দিয়েছে।
আর কি বলতো, ওদেরকে টাইম দিই তো এখন, এর জন্য সেইভাবে একটা ভিডিও করা হচ্ছে না, আমরা কোনো ভিডিওই সেইভাবে ছাড়তে পারছি না। একটু টাইম লাগবে, একটু ওয়েট করো, আস্তে আস্তে ছাড়বো, দেখতে থাকো কি কি করি এর মধ্যে তার মধ্যেই ছেড়ে দেবো ভিডিও, এর মধ্যে তার মধ্যে।
আর খেতে ইচ্ছা করছে না।
আমার একটু একটু খেলেই হয়ে যায়, আমার বেশি খেতে ইচ্ছা করে না। যদি এখন ওরা ঘুমাচ্ছে, এখন মনে হচ্ছে আমি ঘুমাই।
দেবাশিসকে দিয়ে খেয়ে নেবে আমি।
হবে এখন আমি ঠিকঠাক করে আগের মতো মাছও খেতে চাই না, খুব কম মা রান্না করে দিয়ে যায়, এবেলাটা মানে একবেলা খেয়ে ওবেলা আর খাই না। কিন্তু এখন আমার সব হাই প্রোটিন খাবার দরকার, কিন্তু আমার শরীরে একটু দেয় না যে আমি এটা ওটা খাই, মানে রুচিতে আসে না। শুধু এখন রুচিতে আসে ওদের খাইয়ে দাইয়ে আমি কখন ঘুমাবো, ওরা ঘুমালে আমিও ঘুমাবো, এরকম একটা ই চলে এসছে। কারণ কালকে সারা রাত আমি ঘুমাইনি, দেখো চোখের অবস্থা। ওরা বাড়ি আসার পর কিন্তু কয়দিন খুব সুন্দর ঘুমিয়েছে, কিন্তু কালকে এত জ্বালিয়েছে, ছোটটা বেশি জ্বালিয়েছে। ওরা সারা রাত ঘুমায়, ভোরবেলা ওঠে, কিন্তু কালকে উঠছে, কান্না করছে, আবার খাচ্ছে, আবার একটু শুইয়ে দিলেই হ্যাঁ কিছু একটা অসুবিধা হয়তো হচ্ছে।
ওদের শরীরে কোনো প্রবলেম হয়েছে না?
তো যাবো ডাক্তার দেখাতে, দেখি। এইদিকে তো আবার ওয়েদার খুব খারাপ হয়েছে, আর আজকে ওয়েদারটা একটু ভালোও লাগছে। যা গরম পড়েছিল শরীর খারাপ হয়ে যাচ্ছিলো, ওদের তো ওর জন্য ঠান্ডা গরমও লেগে গেছে বাড়ি আসার পর। আর এই গরমে বেশি বেশি করে জল খেতে হবে সবাইকেই, সবাই খাও, আমি তো খাচ্ছি, তোমরাও খাও, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর তোমাদেরকে আস্তে আস্তে ভিডিও আপডেট দিতে থাকবো, যতটা পারবো ততটা দিতে থাকবো। তোমার দাদাভাই যদি একটু এডিটিং করে ভিডিওগুলো ছাড়তো তাহলে এত লেট হতো না, ছাড়তে পারো না ভিডিওগুলো। এখন ছেলেরা বাড়ি আসার পর ওনার ডিউটি যেন বেড়ে গেছে, অন্য ডিউটি সব ভুলে গেছে।
বাবা বৃষ্টি হবে জোরদার মনে হচ্ছে।
বৃষ্টি হচ্ছে তো এখন।
হ্যাঁ
এখন তো হচ্ছে বৃষ্টি।
তো চলো বন্ধুরা, আবার এখন থেকে আমি ছোটো ছোটো ব্লগই তোমাদের শেয়ার করবো, এর থেকে বড়
একটু আগে পড়ছিল।
হ্যাঁ, বৃষ্টি পড়ছে।
ভিডিও শেয়ার করব না, কারণ এতটা এডিটিং করতেও পারবো না। যেটুকুনি পারবো সেটুকুনি তোমাদেরকে শেয়ার করবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখো আমার নেক্সট ব্লগে। টাটা।